ডালের বড়া কখনো খেয়েছেন? খেয়ে থাকলেও এইভাবে যদি একবার বানান তাহলে এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। এতটা মজা আর ক্রিস্পি হয়। বিকালের নাস্তা হিসেবে তো এটা একদম পুরো পারফেক্ট। চুলোয় চা বসিয়ে এইটা তো নিমিষে বানিয়ে নিতে পারবেন, এতটা ভালো হয় খেতে। Hello everyone, welcome back to my channel Selina's cooking home. আমার নতুন একটি রেসিপি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি ডাল ব্লেন্ড করে নিচ্ছি, এই জন্য দিয়ে দিচ্ছি মসুরের ডাল। এবার এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখানে আধা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি, একেবারে মিহি পেস্ট করা লাগবে না। মিহি পেস্ট করলে কিন্তু এর ক্রিসপিনেসটা একটু কমে যায়। এবার এটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি, এটাকে একটা সাইড করে নিচ্ছি। আমি এখানে বেশ করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে অনেকখানি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। বড়ায় কিন্তু পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো বেশি করে দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। এবার দিয়ে দিচ্ছি মরিচ কুচি, দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে আস্ত রসুন ইউজ করেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, একটু লাল মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো আর অল্প একটু বেকিং পাউডার। এবার সবগুলোকে একসাথে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বেকিং পাউডার দিলে কিন্তু এই বড়াটা অনেক বেশি ক্রিস্পি হয় এবং খেতে অনেক বেশি মজা লাগে। খুব ভালোভাবে হাতের সাহায্যে এগুলোকে মেখে নিচ্ছি যাতে গোটা গোটা না হয়ে থাকে। এবার আমি সেই ডালের সাথে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এবার আমি একটা সিক্রেট জিনিস এর ভিতর দিব, দিয়ে দিব সুজি। সুজি দিলে কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হয় এবং অনেক বেশি মজা লাগে খেতে। আমি এখানে সুজিটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটা নরম হয়ে ফুলে ডাবল হয়ে গেছে। এবার সুজিটাকে খুব ভালোভাবে এটার সাথে মেখে নিচ্ছি। সুজিটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু এই বড়ার টেস্টটা অনেক বেশি ভালো আসে এবং খুব ক্রিস্পি হয়। এবার খুব ভালোভাবে সুজির সাথে এটাকে মেখে মিশিয়ে নিচ্ছি। মাখা হয়ে গেলে একটা হাতে নিয়ে টেস্ট করে দিচ্ছি। দেখুন একদম পুরো পারফেক্ট বল বল হয়েছে, তার মানে আমার এটা একদম পুরো পারফেক্ট আছে। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে এই বড়াগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি।
এগুলোকে এক এক করে সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যদি একবার এইভাবে ডালের বড়া বানিয়ে খান তাহলে এর স্বাদ কখনো তো ভুলতেই পারবেন না, সাথে সাথে এটা আরও বেশি করে বানিয়ে খেতে মন চাবে। এতটা ক্রিস্পি হয় উপরে আর টেস্টটা এতটা ভালো আসে। আমি এগুলোকে এরকম রেড গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে সব জায়গাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এবার একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। এই তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি আপনাদের এর সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি। সাউন্ড শুনেই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন।